আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য সবচেয়ে সুন্দর হিজাবি গাউন কালেকশন নিয়ে। শার্ট গাউন আছে, এখানে কাজ করা গাউন আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড কোয়ালিটির গাউন নিয়ে এসেছে আজকে আপনাদের জন্য একদমই রিজনেবল প্রাইসে। আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইবি ফ্যাশনে, দোকান নং চার, তৃতীয় তলা, মোদি মার্কেট, সন্দিরিয়া মার্কেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ শপের অ্যাড্রেস। আর আপনারা এখানে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বার দুটো হচ্ছে আইবি ফ্যাশনের, এছাড়া অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ধরা খেলে এটা আপনাদের ব্যাপার, আইবি ফ্যাশন এর কোনো দায়ভার নেবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই গাউনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এমন থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এরকম কেপ ওয়ার্ক করা থাকবে, খুব চমৎকারভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। আর এটার কোমরে এমন থাকবে। আর এটা লং হবে, লং হবে আটচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ। এটা সম্পূর্ণ দুবাই সিরি কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার। এটার প্রাইস একদমই রিজনেবল প্রাইস। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া থাকবে, ছোট বড় করে পড়তে পারবে। বডি হবে চল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত হবে। হচ্ছে ড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এমনই হবে বাস্তবে আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল দুবাই সিরি কাপড়ের মধ্যে। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকা লাগবে, বাট আপনারা এই শপে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে। প্রত্যেকটা কালারই গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরকম থাকবে, অল ওভার কাজ করা, বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কোমরেও আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা। হাতাটা হবে থ্রি কোয়ার্টার, লং হবে আটচল্লিশ ছিচল্লিশ, আর বডি হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। কিন্তু ছত্রিশের বডিরা পড়তে পারবে, ছত্রিশ বডি তো এগুলো কিন্তু পড়তে পারবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও সেম প্রাইসের মধ্যে আপনারা পাবেন পাঁচশো টাকাতে। ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসই অরিজিনাল সিরি কাপড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। সিরি কাপড় কিন্তু খুবই সফট হয় আর কোয়ালিটিফুল হয়। রং কোষ hundred percent guarantee plus সেরি জর্জেট কাপড়। আপনাদেরকে আবারও বলছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে জিরো ফাইভ ফোর, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা দেখেন, এই ড্রেসটা অসাধারণ একটা ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন কি স্মুথ, অসাধারণ একটা ড্রেস। হাতাটা থ্রি ফুল হাতা, একদম ফুল হাতার মধ্যে থাকবে। দেখেন কি ফ্যাশনেবল হাতা, এখানে কুচি ওয়ার্ক করা, এখানে এমন কুচি ওয়ার্ক থাকবে। উপরের পাটটা থাকবে সেরি জর্জেট, নিচেরটা হচ্ছে মোমেসা সিল্কের, এলেক্সের মোমেসা। এটার ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই কালারটা সবচাইতে বেশি ফ্যান্টাস্টিক লাগতেছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এই কালারগুলো কিন্তু বেশি স্টকে নাই, সো যারা নেবেন জটফট নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, যেটা যে কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম আটশো টাকাতে লাগবে, বাট আপনারা এই শপে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে। অসাধারণ একটা ড্রেস।
যার যেটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে অসাধারণ কালার। দেখেন এগুলো কিন্তু একটা দুইটা করে আছে, সো যারা নেবেন ঝটফট নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা। ওকে, নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।